উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ পুরসভা ডেঙ্গু প্রতিরোধে আবারও অগ্রণী ভূমিকা পালন করেছে। শনিবার সকালে রায়গঞ্জ পুরসভার পক্ষ থেকে সাতাশটি ওয়ার্ডে মোট পঁচাত্তর হাজার ছয়শো গাপ্পি মাছ বিতরণ করা হয়। প্রতিটি ওয়ার্ডের কর্মীরা উপস্থিত থেকে এই মাছ সংগ্রহ করে নিয়ে যান। পুরসভা প্রশাসক সন্দীপ বিশ্বাস জানান, গাপ্পি মাছ ডেঙ্গু মশার লার্ভা খেয়ে ডেঙ্গু প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। এই মাছগুলি পুরসভার অন্তর্গত জলাশয়গুলিতে ছাড়া হবে। মৎস্য দপ্তরের সহায়তায় এই কর্মসূচি সফল হয়েছে বলে তিনি জানান। পুরসভার এই উদ্যোগ জনস্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে চিহ্নিত হয়েছে। স্থানীয় বাসিন্দারা এই প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন এবং ডেঙ্গু প্রতিরোধে পুরসভার কার্যক্রমের প্রশংসা করেছেন।
আজ রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে পৌর নগর উন্নয়ন দপ্তরের বিশেষ তৎপরতার মধ্যে দিয়ে মগাডে আমরা গাপ্পি মাছ ছাড়ার পরিকল্পনা গ্রহণ করেছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের মাননীয় এবং মাননীয় কারণে গাপ্পি মাছ ডেঙ্গু মশার যে ভাইরাস, ডেঙ্গু মশার যে লার্ভা, ডেঙ্গু মশার যে লার্ভা তাকে খেয়ে ফেলবে এবং মাননীয় কোঅর্ডিনেটরদের সহযোগিতার মধ্যে দিয়ে আমরা সাতাশটা ওয়ার্ডে গাপ্পি মাছ ছাড়ার পরিকল্পনা গ্রহণ করেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা এসছেন, তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমার বৃহত্তর পৌর কর্মচারী বন্ধুদেরকেও অনেক অনেক শুভেচ্ছা। তৎপরতার মধ্যে দিয়ে তারা এই কাজটাকে এগিয়ে নিয়ে যাবে।
ওই যে স্টিল মাল, স্টিল মাল আমাদের।
কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে পশ্চিমবঙ্গ নগর উন্নয়ন পৌর এবং নগর উন্নয়ন দপ্তরের বিশেষ তৎপরতার মধ্যে দিয়ে ফিশারি দপ্তরের সহযোগিতায় আমরা আজকে সাতাশটা ওয়ার্ডে আমরা গাপ্পি মাছ ছাড়ার পরিকল্পনা গ্রহণ করেছি। আজকে সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করবার জন্য আমরা রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে সাতাশটা ওয়ার্ডে মাননীয় এবং মাননীয় কোঅর্ডিনেটরদের সহযোগিতার মধ্যে দিয়ে, বৃহত্তর পৌর কর্মচারী বন্ধুদের সহযোগিতার মধ্যে দিয়ে আমরা ডেঙ্গুমুক্ত রায়গঞ্জ রাখবার জন্য আমরা গাপ্পি মাছ ছাড়ার পরিকল্পনা গ্রহণ করেছি। এই গাপ্পি মাছ আপনারা জানেন যে ডেঙ্গু মশার লার্ভাকে খেয়ে ফেলে, সেই কারণে আমরা গাপ্পি মাছ ছাড়ছি। এই গাপ্পি মাছ ছেড়ে আমরা রায়গঞ্জকে ডেঙ্গু মুক্ত রাখবার পরিকল্পনাকে বাস্তব রূপ দেব। তারই পরিকল্পনায় আজকে আমরা সাতাশটা ওয়ার্ডে গাপ্পি মাছ ছাড়ছি। মোট আমরা চুয়ান্ন হাজার গাপ্পি মাছ ছেড়ে দিতে পারছি।
এটা কত আহ, খরচা পড়লো এটা কিনতে?
পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার ছয়শো গাপ্পি মাছ ছাড়ছি আমরা। প্রত্যেকটা ওয়ার্ডে আমরা আঠাশশো করে আঠাশশো করে আমরা গাপ্পি মাছ ছাড়ছি।
এর কিরকম খরচা পড়েছে আপনাদের?
না, এটা পুরোটাই ফিশারি দপ্তর দিয়েছে আমাদের। ফিশারি দপ্তরের, মৎস্য দপ্তরের পক্ষ থেকে আমরা এই সহযোগিতা পেয়েছি।